আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে লেটেস্ট ডিজাইনের, এগুলো হচ্ছে ঈদ কালেকশন পার্টি হিল, আর এগুলি কিন্তু পাম্পি পার্টি হিল। তো ভিউয়ার্স খুবই সুন্দর কিন্তু, এগুলোর সাথে কিন্তু আপনারা পায়েল পেয়ে যাচ্ছেন, আর পায়েলও থাকবে জুতোও থাকবে, দুটোই থাকবে। আমরা পায়েলটা একটু দেখি, চাইলে আপনারা পায়েলটা পরতেও পারেন, চাইলে পায়েলটা খুলেও রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা।
খুলে উঠতে পারবেন।
তো আমরা এই যে জুতো জোড়াটা দেখতে পাচ্ছি, এটার দামটা একটু বলে দিচ্ছি
এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। নেক্সট কালেকশন দেখবো,
Colour silver
silver colour আছে, সিলভার কালারটা কিন্তু খুব সুন্দর। আমি এটা দামটা একটু বলে দিচ্ছি আঠারোশো টাকা।
same price আঠারোশো। একটা পাইল আছে
আর একটা পায়েল ডিজাইনের জুতো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর, মানে উপরে বেল্টের মধ্যে পায়েলটা সেট আপ করা, খুবই সুন্দর, মানে এক্সট্রা কোনো প্যারা নাই। তো এটার দামটা একটু বলে দেই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
নেক্সট কালেকশন দেখবো, গোল্ডেনটা দেখা দেন, গোল্ডেনটা দেখা দেন। আমি গোল্ডেনটা দেখাচ্ছি, যাদের পিওর গোল্ডেন কালারের হিল লাগবে তারা কিন্তু এটা কিনে নিতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা দামটা একটু বলে দিচ্ছি তেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা বলে দেই তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, আমি এটা একটু দেখাই, এটা দামটা বলে দেই তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু বক্স হিলের মধ্যে। আমরা পেন্সিলেরও কতগুলো দেখালাম, আবার বক্স টাইপের কতগুলো দেখালাম। এটা বক্সের ভিতরে আবার আর কি ডিজাইন করা। তো এটার দামটা বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখবো,
কালার তিনটা কালার
এটাও কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দিচ্ছি পনেরোশো।
পনেরোশো।
নেক্সট, এটা দাম হচ্ছে পনেরোশো, পনেরোশো টাকা হলে এটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা দামটা একটু বলে দেই পনেরোশো টাকা।
গিটার কালার পনেরোশো।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই কত, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পঁচিশশো।
নেক্সট কালেকশন, আমরা কিন্তু নতুন নতুন কালেকশন আসার সাথে সাথে আপনাদেরকে জানাচ্ছি, আর এগুলো কিন্তু ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন।
এটার দামটা একটু বলে দেই
এটা প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমি এখানকার অ্যাড্রেসটা একটু এখনই দিয়ে দিতে চাচ্ছিলাম। এটার দামটা কত, পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা হচ্ছে ফেমাস কালেকশন, এটা হচ্ছে রেড কালারটা একটু দেখাই, এটার দামটা একটু বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো আমি অ্যাড্রেসটা একটু দিয়ে দিতে চাচ্ছি কেন, অনেকে দেখা যায় যে ভিডিও লাস্ট পর্যন্ত যেতে চায় না, অনেকে মাঝামাঝি পর্যন্ত অ্যাড্রেস চায়, সেজন্য মাঝামাঝি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেমাস কালেকশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। আপনারা এই ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স সবাই চিনেন, লেভেল সিক্সে চলে আসবেন, shop number five by three four Dhaka. R contact নাম্বারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন ইমোতে বা এমনিতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিষয়ে যে কোনো প্রান্তে কিন্তু এই জুতোগুলো অর্ডার করতে পারবেন। তো আমরা নেক্সট কালেকশন দেখব।
আমরা কিন্তু একবার অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আর কিন্তু অ্যাড্রেস দিব না, তাই অ্যাড্রেসটা কিন্তু আপনাদের ওখান থেকে কালেক্ট করে নিতে হবে। তা আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর পার্টি হিল, এটা হচ্ছে পেন্সিল পার্টি হিল। এটার দামটা একটু একটু সাইড করে দেখেন ভাইয়া, এটার দামটা বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দেই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে খুব সুন্দর, এটার দামটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই বারোশো টাকা হলে এটা কেনা যাবে।
বারোশো টাকা।
একটু স্টিল ধরে রাখতে হবে ভাইয়া, ঘোরানো যাবে না, তাহলে আপুরা ছবি তুলতে পারবে না। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা বলে দিই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, আমি এটা একটু দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই নাইস, এটার দামটা বলে দিই পনেরোশো টাকা।
পনেরোশো।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা বলে দেই বারোশো টাকা।
বারোশো।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই বারোশো।
বারোশো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, গায়ে কালারের সাথে ম্যাচিং করা, খুবই সুন্দর একটা জুতো। আমরা একটু সাইডে হিলটা দেখি, এটার দামটা কত পড়বে?
বারোশো।
বারোশো। আমরা এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই বারোশো।
বারোশো।
নেক্সট আমি এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দিচ্ছি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জুতোগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা জুতোই কিন্তু অনেক সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস, এটার দামটা একটু বলে দেই তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা বলে দেই তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখবো, এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই, হিলটা দেখবো, কত এটার দাম তেরোশো।
তেরোশো টাকা। তেরোশো।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখছি, এভাবে একটু দেখান ভাইয়া। ওয়াও, এটা আবার একটু ওয়েভ, খুবই সুন্দর একটা জুতো, এটার দামটা একটু বলার চেষ্টা করছি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি, এটার দামটা বলে দেই।
তেরোশো টাকা। শেষ।
তো আমরা অ্যাড্রেস কিন্তু দিয়ে দিয়েছি, অ্যাড্রেস পেয়ে দিয়েছি না একবার। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তো আমরা অ্যাড্রেসটা আরেকবার দিয়ে দিই আপনাদের জন্য, আপনারা যেহেতু আমাদের কাছে মানুষ, আমাদের আপনাদের জন্যই তো এত কষ্ট করা, আপনাদেরকে অ্যাড্রেসটা দিব না সেটা কি হতে পারে? কখনোই হতে পারে না। এটা হচ্ছে ফেমাস কালেকশন, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার, এটা হচ্ছে level six shop number five by three four Dhaka. আর এটা এখানকার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা যে কোনো জুতো অর্ডার করতে পারবেন আপনারা ভাইয়াদের সাথে আলাপ করে। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন প্রোডাক্টের দাম সম্পর্কে জানার জন্য, এবং সাবস্ক্রাইব করবেন আমার অ্যানাদার চ্যানেল শপিং টিভি, এবং আমার আরেকটি চ্যানেল আছে আমার ছোট্ট মামুনি, সেটা হচ্ছে মানহামনি লাইফস্টাইল। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।